সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে লেবু আছে। তো গরমের আরাম, যে গরমের লেবুটাই সবচেয়ে একটু বেশি চলে, লেবুর শরবত আমরা খাই। তো বর্তমানে আজকে লেবুর দামটা গরমের ভিতরে কি দামে যাইতে আছে অন্য অন্য সময়ের তুলনায় সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সরাসরি আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন ভাই?
এ কয়টা কেজি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লেবু আশি টাকা কেজি।
লেবু কি কেজি হিসাবে বিক্রি করেন ভাই?
হ্যাঁ,
এমনি পিস হিসাবে বিক্রি করেন না?
পিস হিসাবে বেশি, যাই যেমনি নাই,
কাস্টমার কি বেশি কি হিসাবে নেয়, পিস না কেজি?
কেজি হিসাবে বেশি।
কেজি হিসাবে বেশি নেয়। তাই তরমুজের মতো না তরমুজ?
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, যে এটা এটা কত করে দিতেছেন ভাই?
এটা পাঁচটা বিশ টাকা।
পাঁচটা বিশ টাকা।
পাঁচটা।
এটা এটা কি লেবু মূলত?
এটা এলাচি লেবু,
এলাচি লেবু, পাঁচ পিস বিশ টাকা। আর কেজি নিলে?
পাঁচ পিস। কেজি নিলে সত্তর টাকা কেজি,
আচ্ছা, এই এর ভিতরে আপনি বলেন কাস্টমার একটু জিতে দিই, কেজি হিসাবে নিলে কি কাস্টমার জিতে না আপনার পিস হিসাবে নিলে জিতে?
ষাট টাকা দেন। কেজি হিসাবে নিলে দিচ্ছি।
তাই
পঞ্চাশ দিল না?
না, ষাট টাকা দেন, কেজি হিসাবে নিলে দিচ্ছি।
তাই তাই এটা এটা কত করে দিতেছেন?
এটা বিশ টাকা আলু,
বিশ টাকা হারে। আচ্ছা আচ্ছা, এটা কি লেবু?
একই লেবু, এলাচি লেবু।
এলাচি লেবু। আপনার এই জায়গায় কোন কোন জাতের লেবু আছে?
এটা আপনার টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসে না? আর
লেবু কত করে আনলি রে?
এটা চল্লিশ টাকা আলি, তিরিশ টাকা আলি, এটা পঁচিশ টাকা আলি, বিশ টাকা আলি।
কেজি কত?
কেজি নিলে আশি টাকা কেজি,
এটা কত বলছেন যেন?
পঁচিশ টাকা আলি,
পঁচিশ টাকা। সর্বোচ্চ কয় টাকা দামের লেবু আছে আপনার কাছে?
সর্বোচ্চ চল্লিশ টাকা আলি।
এই যে এইটা, এইটা না?
আর এটা চল্লিশ টাকা আলি।
এইটার দামটা বেশি কেন ভাই?
বেশ, এটা একটু বড় লেবু,
একটু বড় এইটাই, আর কোনো পার্থক্য নাই। মানে জাত কি সবগুলো একই জাত? এই জায়গায় যে দুটো আছে জাত একই, জাস্ট সাইজে সাইজে বড় ছোটের জন্য দাম পার্থক্য না?
জাত জাত একই।
চল্লিশ টাকা এটা সর্বোচ্চ।
সর্বোচ্চ চল্লিশ, সর্বনিম্ন যেটা এটা পাঁচটা বিশ টাকা,
আর সর্বনিম্ন আছে কোনটা? ওটা কত? পাঁচটা বিশ টাকা। আর হচ্ছে হালি হচ্ছে চল্লিশ টাকা। তো অনেক ব্যবধান তো। তাই এটাতে মনে হয় রসটা একটু বেশি হয় না?
দামটা বেশি না।
আর এটা এটা কত বলছেন?
এটা তিরিশ টাকা আলি, পঁচিশ টাকা আলি।
আর এটা পঁচিশ টাকা। আগে ভাই বর্তমানে তো লেবু বিক্রি করতে আসেন, মানুষ তো লেবু বেশি খায়, বিশেষ করে শরবতটা যেই গরম পড়তে আছে নাকি একটু আইস দিয়ে একটু শরবত বেশি হবে অন্য অন্য সময়ের তুলনায়।
হ্যাঁ,
দামটা কিরকম আছে আজকে?
আজকে দামটা আছে ভালোই,
দাম তুলনামূলক কি কমতি আছে না বাড়তির দিকে আছে?
বাড়তির দিকে আছে
সামনে যদি গরম বেশি হয় দাম কি আরো বাড়বে মনে হয়?
দাম তো আস্তে আস্তে মানে কমবো।
কেন? গরম যদি হয় সামনে বেশি আরো দাম বা- মানুষ তো আরো বেশি টানবে।
লেবু লেবু সিজন না
লেবু সিজন না, মানে যে যে জায়গায় লেবু করে এখন লেবু গাছে প্রচুর আছে কৃষকের কাছে না, এজন্য দাম কমার সম্ভাবনা আছে। চাহিদা যতই থাকুক সামনের দিকে দাম কমবে, এটা আশা করা যায়।
দাম।
তাই আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ।